উনিশশো পঁচানব্বই সালে খান আদিত্য চোপড়া পরিচালিত অত্যন্ত ব্যবসা সফল রোমান্স চলচ্চিত্র দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে তো কাজলের বিপরীতে অভিনয় করেন। তো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে জানবো শাহরুখ খানের সম্পর্কে। তো চলুন বেশি কথা না বলে শাহরুখ খানের সম্পর্কে আমরা কিছুটা জানি। তার আগে একটি কথা বলে রাখি, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সর্বকালের দীর্ঘতম চলমান ভারতীয় চলচ্চিত্র হিসেবে সংস্কৃতি অর্জন করে। তিনি যশ চোপড়া পরিচালিত দিল তো পাগল হ্যায় উনিশশো সাতানব্বই সালে চলচ্চিত্রে মাধুরী দীক্ষিত এবং করিশ্মা কাপুরের বিপরীতে করণ জোহর পরিচালিত ব্লকবাস্টার কুছ কুছ হোতা হে উনিশশো আটানব্বই সালে চলচ্চিত্রে কাজল এবং রানী মুখার্জির বিপরীতে এবং কাভি খুশি কাভি গাম দু হাজার এক সালে চলচ্চিত্রে কাজলের বিপরীতে অভিনয়ের মাধ্যমে তার এই রোমান্টিক ভূমিকা অব্যাহত রাখেন এবং সাফল্য অর্জন করেন। এবং উনিশশো নিরানব্বই সালে খান পরিচালিত আজিজ মির্জা এবং অভিনেত্রী জুহি চাওলার সাথে ড্রিমস আনলিমিটেড নামে যৌথভাবে একসাথে প্রযোজনা প্রতিষ্ঠান শুরু করেন এবং এর অধীনে আজিজ মির্জার পরিচালনায় জুহি চাওলার বিপরীতে কমেডি নাট্য চলচ্চিত্রের দু হাজার সালে মুক্তি দেন এই চলচ্চিত্রটি। তাদের পরবর্তী প্রযোজনায় আশোকা দু হাজার সালে চলচ্চিত্রের মতোই বাণিজ্যিকভাবে ব্যর্থ হয়। ফলে নেতৃত্ব স্থানীয় সমালোচকগণ মনে করেন খানের কর্মজীবনে অনিবার্য অবলম্বন আসন্ন। খানের কর্মজীবনে পুনরায় সাফল্যের দেখা মেলে যখন দু হাজার দুই সালে সঞ্জয় লীলা বনশালী তাকে দেবদাস চলচ্চিত্রে একজন বিষণ্ণ প্রেমিকের ভূমিকায় দীক্ষিত এবং ইশিরাই বাইরের বিপরীতে অভিনয় সুযোগ দেন। চলচ্চিত্রটি আন্তর্জাতিক সাফল্য অর্জন করে এবং খান সমালোচকদের দ্বারা ব্যাপক প্রশংসিত হন। দু হাজার চার সালে খান তার স্ত্রী গৌরী খানের সাথে যৌথভাবে রেড চিলিজ এন্টারটেইনমেন্ট নামে আরেকটি প্রযোজনা প্রতিষ্ঠান শুরু করেন এবং চেন্নাই এক্সপ্রেস অ্যাকশন কমেডি চলচ্চিত্রের পাড়ুকোনের বিপরীতে অভিনয় করেন, যা সর্বকালের সর্বোচ্চ আয়কৃত বলিউড চলচ্চিত্র। খান অভিনীত তেরোটি চলচ্চিত্র বিশ্বব্যাপী টিকিট বিক্রয়ের মাধ্যমে এক মিলিয়ন ইউএসএন বারো পয়েন্ট বাইশ মিলিয়ন মার্কিন ডলারের ব্যবসা করেছেন। আটবার শ্রেষ্ঠ অভিনেতার জন্য ফিল্মফেয়ার পুরস্কার অর্জনের মাধ্যমে তিনি দিলীপ কুমারের সাথে এই রেকর্ড ভাগাভাগি করেছেন। খান কয়েকটি তথ্যভিত্তিক চলচ্চিত্রে অভিনয় করেছেন। এর মধ্যে রয়েছে নাসরিন মুন্নি কবির পরিচালিত The Inner and Outer World of Shahrukh Khan দু হাজার পাঁচ সালে এবং জার্মান তথ্যচিত্র Shahrukh Khan in Love with Germany দু হাজার আট সালে ও দু হাজার তিন সাল থেকে তিনি একাধিক পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সঞ্চালক হিসেবে কাজ করে। এর মধ্যে রয়েছে সাতবার ফিল্মফেয়ার পুরস্কার এবং পাঁচবার স্ক্রিন পুরস্কার। তিনি তিনটি টেলিভিশনের গেম শোর আয়োজক হিসেবে ভূমিকা রেখেছেন। তো ভিউয়ার্স, এই ছিল সম্পূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।